আবার আসলো ভাই, স্টক ফুরিয়ে গেছিল, আপনাদের জন্য আবার রিস্টক করা হইলো এই প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার একটা স্পিন মোপ, যেটা ফ্যাশনেবল একটা স্টাইলিশ নিউ একটা মোপ, যেটা হাত দিয়ে পানি না ধরেই অনায়াসে আপনি বাসা পরিষ্কার করে নিতে পারবেন, অফিস বুয়ার হাতে পায়ে ধরতে হবে না। আমরা এক্সট্রা এরকম একটা ফোমও দিয়ে দিচ্ছি, খুব সহজ আপনি ইজিলি এই যে এখানে একটা চেম্বার দেওয়া থাকবে, এটা কিন্তু 8টা চাকা যুক্ত করা আর হেভি স্ট্রং একটা মোপ। আপনি খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে পারবেন। আর সবচেয়ে বড় যে সুন্দর যে বৈশিষ্ট্যটা তা হচ্ছে সাবানের পানি দেন অথবা নর্মাল পানি দেন, দিয়ে হচ্ছে মোপটাকে এখানে প্রথমত ধুয়ে নেন বা ভিজিয়ে নেন। অনায়াসে আপনি এটা ভিজানোর পর পর হচ্ছে এখান থেকে আবার পানিটাকে ঝরিয়ে নিতে পারবেন। আমি জাস্ট একটু দেখায় দিচ্ছি, আপনারা যখন ইউজ করবেন আরও ইজিলি বুঝতে পারবেন। এই যে দেখেন, একটু সামনে নেন ভাই ক্যামেরাটা, দেখায় দিচ্ছি আমি। এই যে দেখেন, এখান থেকে হচ্ছে আপনি পানি দিয়ে আপনার এই ব্রাশটাকে ধুয়ে ক্লিন করে নিতে পারবেন। পুনরায় পরবর্তীতে আপনি এখান থেকে পানিটাকে ঝরিয়ে বা ছেঁকে নিতে পারবেন। আর অনায়াসেই এখানে এটা লক করে দিয়ে আপনার বাসার যে কোনো আঙিনা, বাসা বা অফিস যে কোনো সাইড, আপনার ফ্লোর বলেন, মেঝে বলেন বা দেয়াল বলেন, খুব সহজ আপনি ক্লিন করে নিতে পারবেন। আর আমরা এরকম এক্সট্রা আরেকটা ফোমও দিয়ে দিচ্ছি, আর এটাতে আটটা চাক্কা যুক্ত করা আছে, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই এক স্থান থেকে আরেক স্থানে নিতে পারবেন, আপনাকে কষ্ট করতে হবে না, এটা ওজন ক্যারি করতে হবে না। যাদের ব্যাক পেনের প্রবলেম আছে তাদের জন্য এটা খুব সহজ এবং ইজিলি কাজ করার ক্ষেত্রে। আর এটা রাইট লেফট, আপনার ডান বাম সব দিক থেকে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। আর এত সুন্দর জিনিসটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের HT Bazar এর পেজ থেকে। তাই দেরি না করে স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বে দ্রুত অর্ডার করে বুঝে নিতে যোগাযোগ করুন HT Bazar এ। নিজে ব্যবহার করুন বা অন্য কাউকে গিফট করুন, অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সেলের জন্য চাইলে আপনি এটা নিতে পারবেন আমাদের HT Bazar থেকে।